মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো মামা।
আচ্ছা মামা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শকের সবাই ইনশাল্লাহ খুব ভালো আছে মামা ব্যবসা বাণিজ্য।
আচ্ছা মামা, এই যে রমজান মাসে চলে আসলাম।
আসলে রমজান মাসে 11 মাসে ব্যবসা করেছি আমরা, তো অনেক গরু ব্যবসায়ী পাপি।
জি
গরুর ব্যবসায়ী করলে কোনো হাজি থাকে না, হাজি ভালো মানুষ কোনোদিন গরুর ব্যবসা করতে আসে না, গরুর ব্যবসা করে হলে খারাপ মানুষ।
জি। আচ্ছা, এই এক
11 মাস ব্যবসা করেছি, এটি লিগেল সত্য কথাটাই বললাম।
জি,
আমি যে ভালো আমি কল ভালো না, সবাই ভালো হলে আমি খারাপ
কারণ কথায় কম বেশি হয়ে যায়। দেখা যাচ্ছে অনেক সময় আপনারা বলেন যে গরুটার দুধ হবে 12 লিটার,
হয়ে যায়। হ্যাঁ, আসলে 10-এরও হতে পারে, 9-এরও হতে পারে।
10 সের হতে পারে, হ্যাঁ 9 সের 8 সের।
আসলে ওইটা তো আমি সত্য মিথ্য দিয়ে দুনিয়া। এখন যাই হোক 11 মাস ব্যবসা করছে দশ ভাই বলে, এখনও তো লসের ব্যবসা তা বলবো না, হয়তো সে এখন 5,000 করছে, এখন 1-2 হাজার খরচ বাদে 1-2 হাজার লাভ করবো, লসে তো বেচবো না তা, ঠিক আছে।
জি,
এখন রমজান 11 মাস ব্যবসা করেছে, এখন রোজার মাস সামনে, রমজান মাস এত অনেক পাপ অনেক করেছি, তার পাপ নাই, একটা মাস দর্শক ভাইয়ের জন্য ছাড় আছে,
একদম যা কথা হবে একদম ডিরেক্ট কথা। ছাড় আছে, আপনার গরু থাকবে একদম খরচ খরচা বাদে 2000 টাকা লাভে।
2,000 টাকা লাভ হবে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আজকের রমজান মাস উপলক্ষে চমৎকার অফার। তো মামা আজকে তো তাহলে 4টা করে দেখাবো নাকি?
হ্যাঁ, 4টা গরু দেখো, গরু আরো আছে, গরু দেখাবো 4টা। অত গরু দেখান স্যাম্পল হিসাবে দর্শক ভাই আসে দেখে সরজমিনে দেখে শুনে নিয়ে যায়, ঠিক আছে।
জি,
আমার কত অত গরু দেখা ভিডিও দেখা লাভ নেই, 3-4টা গরু দেখালেই এনাফ।
চলুন গরুগুলো দেখান।
চলেন দর্শক ভাই দেখ।
মামা সিরিয়ালের 1 নম্বরে আমরা আনকমন একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা মামা?
Original jersey, Haryana jersey, original Haryana jersey দেখেন, হাতে ধরে লাগছে দেখেন দর্শক ভাই দেখান, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল হরিয়ানা জার্সি। এই যে হাতে তো ধরে রাখছেন মামা। জি
অরিজিনাল জার্সি বলে যাক, অরিজিনাল হরিয়ানা জার্সি। শিং কান মাথা দিয়ে দেন, কানটাই দেখেন একবারে ছাগলের কান, এটা ছাগলের তাও এর চেয়ে বড় কান হয় বুঝছেন, একবারে কানটা দিয়েছেন, খরগোশ আছে না ছোট ছোট অরিজিনাল, এটা হলো অরিজিনাল জার্সি, একটা হরিয়ানা জার্সি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, জি,
এ জার্সি তো পাওয়া যায় না, দেখেন আপনার জেলার মধ্যে কেউ দেখাতে পারে না কি একটা জার্সি।
হরিয়ানা জার্সি, এমন জার্সি আর দেখাতে পারবে না।
জার্সিটা করলে এখনো 8 লিটার দুধ আছে, আরো 7 মাস গাব,
আচ্ছা আচ্ছা, 8 লিটার দুধ আছে,
এখনো 7 মাস 8 মাস গাব, 7 মাস গাব প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 7 মাসের। এটা কি মানে চেক দিয়ে তো নিতে পারবে নাকি সারা বাংলাদেশ থেকে?
হ্যাঁ হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে যে কোনো সারা বাংলাদেশ যে কোনো সময়।
মামা আপনি তো একদম ইজি ভাবে হাত দিয়ে ধরে আছেন গরুটা।
হ্যাঁ, ইজি ভাবে দেন, কিছু বলবে না, ঠিক আছে। ইজি ভাবে দেখেন, যে কোনো মা বোন যে কোনো ভাই বোন দেখেন দেখে শুনে নিতে পারে।
দর্শক
অরিজিনাল একটা হরিয়ানা জার্সি, অরিজিনাল জার্সি।
জি
দেন আপনার জেলার মধ্যে এই জার্সিটা কেউ দেখাতে পারবে না, ঠিক আছে।
দর্শক এই যে
এই আনকমন জার্সি, আসলে এসব পাওয়াই যায় না।
মামা, বাচ্চা কয়বার দিছে?
বাচ্চার দ্বিতীয় বাচ্চা পড়বে, এর আগে একটা দিছে আর এই দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, তাহলে তো অল্প বয়সের গাভী মামা।
হ্যাঁ, অল্প বয়সে একবারে কাঁচা, দেখছেন না গরু দেখলে বোঝা যায় যে গরু পারবে। আর জার্সি দেখা যাচ্ছে একবারে
কিন্তু শিংগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
অনেক বড় অরিজিনাল একটা হরিয়ানা জার্সি।
এখন বর্তমানে প্রেগনেন্ট,
এখন প্রেগনেন্ট 7 মাস, এখন 8টা দুধ আছে।
এখন 8 লিটার দুধ আছে, আবার 7 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, দোয়া দেবো, এই যে মুখে না, এটা গরুর বানে এসে সরজমিনে চেক দিয়ে নিয়ে আবার দোয়া নেবে।
আচ্ছা, এটা দামে কেমন রাখছেন মামা?
এটা দাম নিলে 1,75,000 দাম নেবো। হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু জায়গা আছে।
1,75,000 দাম নেবেন। কথা বলা যাবে এখানে?
দেখেন যে কোনো দর্শক ভাই যে কোনো বাংলাদেশ যে কোনো দেশে নেবে, 7 মাস প্রেগনেন্ট, আরো 8 লিটার দুধ আরাম যদি কোনো লোক দেখাতে পারে, সেখন আমাকে বলেন অরিজিনাল একটা হরিয়ানা জার্সি।
চলুন পরবর্তী গাভীটা দেখায়। জি
দেখেন যে এই জার্সিটা পাবনা দিলাম কেউ দেখাতেন না।
মামা, এটা তো দহন করে ফেলছেন নাকি?
হ্যাঁ, দোয়ান করে ফেলাইছি তো এই জন্য আর কি। আর আমি তো দোয়া দিব, আমার তো মুখে দুধ দিব না, দুধ দিবে আমার গরুর বানে।
আচ্ছা জি,
আমি আনি 8 সেটের কথা বলেছি, আমি দোয়া দেবো সকালবেলা।
আচ্ছা চলুন পরবর্তী আমরা 2 নাম্বার গাভীটা দেখাই।
ঠিক আছে, চলেন দর্শক ভাই দেখেন।
মামা সিরিয়ালের 2 নাম্বারে আমরা কালোর মধ্যে একটা গাভী দেখতে পাচ্ছি, সম্পূর্ণ কালো রং। কি জাতের গাভী এটা মামা?
এটা হলে একটা জার্সি, আসলে ফ্রিজিয়ানের হালকা কষ আছে জার্সিটা।
আচ্ছা, ফ্রিজিয়ানের সঙ্গে হালকা ক্রস।
হ্যাঁ, অরিজিনাল বাতানের গরু, দেন গোবর মাটি এরকমই আছে, যে মুখর ধরে কিছু ছিল না লাগাইছি, ঠিক আছে, এরকম দিলে।
আচ্ছা আচ্ছা, বাতানের গরু।
হ্যাঁ, বাতানের গরু এখনো সকালবেলা 10 কেজি দুধ আছে গরুটার।
আচ্ছা মামা, এই যে এক টানে
সকালে এক টানে 10 কেজি দুধ আছে, যে কোনো মা বোন লিক আসি সরজমিনে দোয়া দেবো। এখন গোবর মাটি কিছু অরামে আছে, দেখেন অরিজিনাল বাতানের গরু, ঠিক আছে, মুখ দিয়ে তো অনেক বলা যায়, আসি সরজমিনে দেখা যায়।
দর্শক।
আবার কিছু আছে বুঝতে পারছেন, ফোন দেয় দর্শক ভাই, কয় বিজি আছে, মানে ওনার গরু বাছুরের নাই, ও তো বিজি সর্বক্ষণ থাকবেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এনে অনেক কথা আছে, আসি দেখলে সরজমিনে আসি দেখবি। দেখেন দর্শক ভাই ফোন দিলে কয় বিজি আছে, আপনার সাথে কথা বলার টাইম নাই আমার। ওনা আমার কত বড় শিল্পপতির লোক, ওনার দর্শক ভাইয়ের সাথে টাইম থাকে না ওনার। আরে গরুর এটি হলে গরুর ব্যবসা, এটি দর্শক ভাই দেখে তো প্রতারণা, এটি দেখবি দর্শক ভাই আসলে এগুলা হলে তো যাতে মানে আসি দেখি শুনে নেবে।
আচ্ছা আচ্ছা,
আমি জানি গরুটা নেওয়ার জন্য তো দর্শক ভাই ফোন দেয়।
জি জি জি। আচ্ছা, দাঁত বয়সে কয়টা?
এটা দাঁতে হলে দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত। তাহলে তো অনেক সময় আছে মামা।
অনেক সময় কাঁচা করে আমি সকালবেলা 10 কেজি দুধ ধোয়াই দেবো, ঠিক আছে, যে কোনো যে সারা বাংলাদেশ যেখান থেকে আসবে আমি 10 কেজি দুধ ধোয়াই দেবো।
জি,
আমি গোটা
সারা বাংলাদেশে যেখান থেকে আসবে আপনি 10 কেজি দুধ।
10 কেজি দুধ সকালবেলা ধোয়া যায়। গোটা আনা হচ্ছে এরকমই বাতানো গরু, অরিজিনাল বাতানো গরু। এই গোটা যত্ন পালে আরো দুধ বেশি হবে।
মাশাল্লাহ, নিপুলগুলো ঠিকঠাক আছে।
হ্যাঁ, অরিজিনাল সব চারটে বান চারটে জায়গায় দেখছেন, চারটে বান চারটে জায়গায়, দেখছেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ,
কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটি নিলে 1,35,000 টাকা দাম নেব।
আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
সকালবেলা এক টানে 10 কেজি থাকবে, বিকালবেলায় 3-4 এরম থাকবে, এরকম থাকবে।
আর বিকেলবেলা? আচ্ছা, এরকম থাকবে। আচ্ছা, তো চলুন।
অনেক দর্শক ভাই বলে যে আসলে সকালকে দুধটাই দুয়াই, আমরা বিকালে দুয়াইনি, একবেলা দুয়াই।
জি
তা আসলে আমি এক বেলার কথাই বললাম, দুই বেলার কথা বলেনি। এক বেলায় 10 কেজি দুধ সকালবেলা এক টানে দোয়া নেবে।
আচ্ছা, তো দামে কেমন রাখছেন মামা?
1,35,000 টাকা দাম পড়বে, 35,000 টাকা দাম পড়বে।
1,35,000। আচ্ছা চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন,
মামা সিরিয়ালের 3 নাম্বারে চমৎকার কোয়ালিটিফুল একটা গরু দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে চারটে আছে, যে কোনো দোয়া গোড়া কেবলে নামালাম তো সকালে লিয়ে আসে বান চারটে চারটে জায়গায় 10 ভাই নিলে 15 লিটার দুধ আমি দুই বেলা দোয়া দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র নামানো হয়েছে এজন্য গরুটা একটু ভয় পাচ্ছে।
হ্যাঁ একটু ভয় পাচ্ছে, দেখছেন এই যে গরু দোয়ানি গরু তো আসলে আমি আসলে সরজমিনে গরুর মুখ দিয়ে দুধ দেবো না, দুধ দেবে গরুর বানে, যে দর্শক ভাই টাকা দিয়ে নেবে, এমনি তো আর আমার থান নেবে না।
আচ্ছা জি, আচ্ছা,
আসে আসে দর্শক ভাই আসে দেখে শুনে, ঠিক আছে।
এই যে 15 লিটার দুধ কোথা থেকে আসে?
হ্যাঁ আসে, কোথায় তো না আসে, আমি দোয়া দেবো, এতে তো আর ঠেকের গরু না।
জি, কালার প্রিন্টও তো চমৎকার আছে।
হ্যাঁ চমৎকার অরিজিনাল একটা গরুর জাত, ঠিক আছে, অরিজিনাল একটা বডিটাকে হাই বডি, বুঝতে পারছেন?
দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু একটু ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে মামা গরুটা।
হ্যাঁ ভয় পেতে গোটা কেবল লিয়ে আসে, একদিন থাকলে এসব গরু সব ঠান্ডা হয়ে যাবে, বুঝছেন?
মামা এটা আপনি বলেন, এটা হাটের গরু নাকি অরিজিনাল কোনো বাড়ি?
না না এটা অরিজিনাল গ্রামের গরু, গৃহস্থের গরু, বুঝতে পারছেন?
আচ্ছা, গৃহস্থর গরু।
গৃহস্থের গরু। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বিগ বডির।
চারটি বান চারটি জায়গায় আমি যে কোনো দর্শক ভাই আসবে 15 লিটার দুধ আমি দোয়াই দেবো।
দাঁত বয়সে কেমন আছে
দাঁতে চার দাঁত আছে, সরজমিনে আসি দুই দিন দোয়া নেবে, আসলে গরু অনলাইনে নেওয়া লাগবে না, ঠিক আছে।
মামা? এগুলো নামানোর পরে কি দহন করা হয়েছে?
হ্যাঁ দোয়ান করা হয়েছে, মানে ওখানে দোহা ফেলাইছে তো এই কারণে এই জিনিসটাই দেখেন বান চারটি দেখলে বুঝবে।
আচ্ছা, দুধ দহন না করলে তো আপনার ওদের কষ্ট হয় বেশি।
হ্যাঁ দেখছেন অনেক কষ্ট হয়, মানে একটা গরু ঠেক থাকলে অনেক কষ্ট। আমরা তো গরুর ঠেক মানে এই গরুটার ঠেক দিলে মানে 20 কেজি তলা থাকবে। এখানে ওই ভিডিওটা দিলে আর দর্শক ভাই ভালো লাগে, দেখেন তলা নাই তো, আসলে দর্শক ভাই অনেক কথা বলবে যে এই গরুর তলা নাই, দুধ কোথায় থেকে আসবে।
আচ্ছা, দুধ জি জি,
আমার গরুর তলা লাগবে না, এসে সরজমিনে দোয়া নেবে, দুধ তা না আমার মুখে নেবে না, দুধ দিবে গরুর বানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এসে সরজমিনে এসে দোয়া নেবে, 15 লিটার দুধ 14 লিটার হলে যাওয়া আসে গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
দাঁত বয়সে কয় দাঁত বললেন?
চার দাঁত,
4 দাঁত। এটা দামে কেমন রাখছেন?
এটা দাম নিলে 1,65,000 নেবো, 65,000।
1,65,000।
গোটা বিট করে দিয়েছে না, কোনো 8 মণ মাংস আছে গোটার গায়ে,
আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কি কথা বলা যাবে?
হালকা কিছু যাবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই। মামা পরবর্তীতে সিরিয়ালের 4 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত, দ্বিতীয় বিয়ানের, এখন 4 মাস প্রেগনেন্ট।
4 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ দুধ আছে 12 লিটার, দোয়া দেবো আমি, দুধ দোয়া আছে এখনো, দুধ রানিং দোয়া দেবো, 4 মাস প্রেগনেন্ট।
দুই বেলায় 12 লিটার, 4 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ সারা বাংলাদেশ চেক দিয়ে দেবো।
সারা বাংলাদেশ যদি তারা পারে নিজস্ব ডাক্তার নিয়ে আসবে,
হ্যাঁ আমার কথা আমার মুখের গাবলিয়া দরকার না, আমার ডাক্তারের চেক দেওয়া না, ওনার সারা বাংলাদেশ যেখান থেকে ডাক্তার আনবে এনে চেক দিয়ে নেবে, যেমন খুশি ডাক্তার দিয়েছে চেক দিয়ে নিতে পারবে।
যেমন ভাবে খুশি দেখে শুনে চেক দিয়ে নিতে পারবে, তাই তো? আচ্ছা মামা, বাচ্চা কয়বার দিছে গরুটা?
এবার দ্বিতীয় বাচ্চায় পড়েছে, এর আগে একটা দিছে আর এই একটা, দুইটা।
আচ্ছা, প্রথমবার একটা দিছে। এই যে দুধের ভ্যানগুলো তো সুন্দর দেখা যাচ্ছে,
হ্যাঁ দুধের ভ্যান কটা মানে অনেক সুন্দর, দর্শক ভাই দেখতে, ঠিক আছে। দেখেন
এই গরুটা একটু ভয় পাচ্ছে।
না ভয় পাচ্ছে, মানে এসব গারস্থ গরু তো বোঝেন নাই, এটা আসে আসলে এক দুদিন থাকলে গরুটা ঠান্ডা হয়, এক জায়গাতে না এক জায়গায় আসলে একটু ওই করে, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা,
অরিজিনাল জাত।
অরিজিনাল জাত গরু, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন আপনারা। দাঁত বয়সে কয় দাঁত আছে মামা?
4 দাঁত আছে, সুস্থ সবল, দেখছেন না রক্ত তাজা গরু।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
আসলে এগুলা বুড়ি গরুর একটা জ্বালা আর একটা চ্যাংড়া গরুর একটা চেহারা আলাদা, চেহারা দুটির সাথে দুটি।
জি। প্রথমবারের দুধের কথা কেমন বলছে?
এখন 17-18 হয়েছে, এবার আশা করা যায় আসলে বেশি হবে, 20-22 লিটার দুধ হবে।
আচ্ছা
গরু জাত মানেই কয়া দিবে, আমার তো মুখের কথা নেবে না।
আচ্ছা, প্রেগনেন্ট কত দিনের বললেন?
4 মাস, 4 মাস।
4 মাস, তার মানে চেক দেওয়া যাবে এখন।
হ্যাঁ, চেক দেওয়া সারা বাংলাদেশ যে কোনো ডাক্তার আনি চেক দিলে পারবে।
আচ্ছা, আজকে তো মূলত এই 4টা করে দেখাবো।
হ্যাঁ, 4টা গরুই দেখাবো। গরু তো অনেক আছে, গরু এত দেখাবো না, আসলে 4টা গরুই দেখাবো,
জি। আচ্ছা, আর রমজান মাস আমরা ভিডিও বেশি বড় করব না।
বড় করবো না। আসলে রমজান মাসে এত সিটারি বাটপারি কথা অনেক আমরা পাপি, ঠিক আছে।
জি
আসলে আমরা এত পাপ হাল নিতে চাইনি।
জি।
সরজমিনে আসে, যেটা আসে সেটা সরজমিনে দর্শক ভাই আসে দেখে শুনে নিতে হবে।
মামা এটা দামে কেমন রাখছেন?
আচ্ছা, এটা দাম চাচ্ছে 1,75,000।
1,75,000, 4 মাসের প্রেগনেন্ট,
4 মাসের প্রেগনেন্ট, 12 লিটার দুধ,
12 লিটার দুধ পাবে এবং 4 মাসের প্রেগনেন্ট, 1,75,000।
প্রেগনেন্ট, 75,000।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Mobile number 01305402976,
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দুটাই আছে,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
সর্বক্ষণ পাবে। আসলে কিছু কিছু মানুষ আছে ভাই, দর্শক ভাই বোঝে না, ফোন দিলে এই গরুটাতে একটা ভাই নিতে হলে আমার কাছে ফোন দিবে।
জি।
এখন যদি ভাই কই আমি বিজি আছি, পরে রাখেন ফোন দেন, তাহলে ওই লোক আমার থেকে গরু নিবে?
না না, নিবে না তো।
নিবে না। তাহলে ওই লোকটার গরু নাই বিষয় তো বলে যে বিজি আছে ভাই, ও বিজিই থাকে। মানে হচ্ছে ভালো ভালো লোক ঘোড়া ঘাস খায় না, ওর মতন লোক কয় কি আমি বিজি আছি ভাই। মানে ফোন দিলে দর্শক ভাই বলবে, আমার মুখের কথাই না, দর্শক ভাই বলে কি আমি বিজি আছি ভাই।
আচ্ছা
আসলে আপনি দেখবেন এরম সরজমিন এই গরুটা তো দর্শক ভাই নেওয়ার জন্য তো আমাকে ফোন দিবে, তা আমি ওনার সাথে যদি 10টা কথা না বলি, 10টা কথা না দেখে, তাহলে নিবে কীভাবে?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে মোটে 4টা করে তাহলে দেখাবো।
হ্যাঁ, 4টা গরুই দেখাবো। 4টা গরু, আসলে 4টা গরু জাত মান কোয়ালিটি দর্শক ভাই দেখলেই বলবে, আমার মুখের কথাই বলে নেবে না।
আচ্ছা মামা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।